মুবিন আহমেদ দীশান, বয়স মাত্র ১৯। জার্সি নাম্বার, উচ্চতা, চলাফেরা কিংবা ব্যাটিংয়ের ধরন প্রথম দেখায় অনেকেরই মনে হয় ভারতীয় অধিনায়ক শুভমান গিলের মতন। তুলনায় না যাওয়াই ভালো, বরং তরুণ এই প্রতিভার ব্যাটিংয়ে চোখ দেয়া যাক। প্রত্যেকটা শটে কি দারুণ কন্ট্রোল। পুল শটটা এত ভালো নিয়ন্ত্রণের সাথে বাংলাদেশের কয়জন ব্যাটসম্যান খেলেন তাও নিয়ে আলাপ করা যেতে পারে। সিঙ্গেল বের করে নিতে পারেন খুব সহজেই, আলতো টোকা দিয়েই দূর। রানিং বিটুইন the উইকেটেও অন্য অনেকের চেয়ে এগিয়ে থাকা একজন সিলেটের এই দিশান। যেভাবে ব্যাটিং করেছেন রংপুরের বিপক্ষে সেঞ্চুরিটা আসলে তার প্রাপ্যই ছিল এবং করেছেনও। চলমান এনসিএল এর ৩ নম্বর রাউন্ডে এসে দিশান পেয়ে গেছেন টপ লেভেলের ক্রিকেটে জীবনের প্রথম শতক। প্রায় ৮ ঘন্টা ব্যাটিং করে ২৬২ বলে খেলেছেন ১৪১ রানের দারুণ এক ইনিংস, ১০ চার আর ১ ছয়ে। জেনে অনেকেই অবাক হতে পারেন যে ১৯ টিমটা এখন খেলছে সেই দলের সদস্য হতে পারতেন দিশানও, কিন্তু তেমনটা হয়নি। বয়স আছে কিন্তু জায়গা হয়নি যুব দলে। তা নিয়ে আফসোস থাকলেও বাস্তবতা মেনে নিয়েই এগোচ্ছেন তরুণ এই ব্যাটার। দিনে দিনে ছাড়িয়ে যেতে চান নিজেকে, হতে চান সময়ের অন্যতম সেরা। বাকি গল্প শোনা যাক দিশানের কণ্ঠেই। দিশান, সেঞ্চুরি করার ইচ্ছাটা লাস্ট ইয়ার থেকে কতটা ছিল?
আসলে সেঞ্চুরি করার ইচ্ছাটা অনেক আগে থেকেই ছিল আমার। এতদিন রানে ছিলাম না, খুব ইচ্ছা ছিল বড় একটা রান করার, তো হয়ে গেছে এটা আলহামদুলিল্লাহ।
ফার্স্ট ক্লাস সেঞ্চুরি মানে অফকোর্স অনেক স্পেশাল।
হ্যাঁ, অবশ্যই স্পেশাল অনেক। আর ১৫০ করতে পারলে আরও ভালো লাগতো, ২০০ করতে পারলে আরও ভালো লাগতো। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। নেক্সটে ট্রাই করবো ইনশাল্লাহ আরও বড় করার।
আমি যতটুকু জানি আপনার বয়স স্টিল 19, তো সেই জায়গা থেকে আপনি 19 টিমে হয়তো থাকতে পারতেন। আমি ভুল না করলে আপনার 19-এর বন্ধুরা এখন যারা 19 টিমে খেলছে কম বেশি সবাই আপনার বন্ধু, আপনি তাদেরও একজন হতে পারতেন। না হতে পারা কোনো আফসোস আছে কিনা?
আফসোস তো থাকবে স্বাভাবিক। আমার জায়গায় যারা খেলতেছে ওরা অনেক ভালো করতেছে, আর ওইটা তো আমারই টিম, সো আফসোস থাকবে। বাট ওইখানে কিন্তু আমার সুযোগ দেওয়া হয়েছিল, আমি ওইভাবে পারফর্ম করতে পারি নাই, এই জন্য হয়তো সিলেক্টর আমারে রাখে নাই। বাট 19-এ তো সব না, আর আমি ফার্স্ট ক্লাসে সুযোগ পাইছি আলহামদুলিল্লাহ, সেঞ্চুরি করছি, আরও ট্রাই করবো ভালো কিছু করার।
এই ফার্স্ট ক্লাস সেঞ্চুরিটা মানে আপনার ব্যাটিংয়ের দিক থেকে নতুন কি কি শিখাইলো? মানে আপনি তো অনেক লম্বা সময় ব্যাটিং করছেন, আশেপাশে অনেকে অনেক ধরনের স্লেজিং করে, অনেক ধরনের প্রেশার ক্রিয়েট করে, অনেক রকমের কথাও বলে, মানে অনেক ধরনের সিচুয়েশন থাকে। ওভারঅল এই ইনিংসটা থেকে আপনি নতুন কি শিক্ষা পাইলেন?
নতুন শিক্ষা আসলে তেমন কিছুই পাই নাই। জাস্ট নরমালি খেলছি আমি। তো স্লেজিংও করে নাই আমারে। সবকিছু ইজি লাগছে আমার কাছে। ট্রাই করছি আর কি বড় খেলার।
এরকমটা খুব কম হয় যে কেউ সেঞ্চুরি করার পর অপোনেন্ট টিমের সবাইও হাততালি দেয়। আপনার সেঞ্চুরির পর আপনি খেয়াল করছেন কিনা, আপনার অপোনেন্ট টিমের যারা ছিল, রংপুর টিমের সবাই হাততালি দিচ্ছিল। এটা মানে প্রমাণ করে যে আপনি কত ভালো একটা ইনিংস খেলছেন। বাট এই ভালো ইনিংসের তো আসলে কেবল শুরু, মানে আপনি তো অফকোর্স মানে এটা শেষ না। সো এই জায়গা থেকে মানে আগামী দিনে যত ইনিংস খেলবেন, ভালো হবে খারাপ হবে, বাট আপনি কোন ইন্টেন্টে কোন মেন্টালিটি নিয়ে খেলতে চান?
আমি আসলে সবসময় বল টু বলই খেলতে চাই। আমার তেমন ম্যাচ নিয়ে এত এত চিন্তা করি না। জাস্ট বল টু বল খেলা ট্রাই করি। আল্লাহ দিবে ইনশাআল্লাহ, এটাই।
আপনি তো কথা একটু কম বলেন, বাট এইবার যে প্রশ্নটা করতে যাচ্ছি হয়তো মানে আপনার কম বলার সুযোগ কম থাকবে। শুরু জার্নিটা জানতে চাই, কিভাবে ক্রিকেটে আসলেন, কার চোখে পড়লেন, দেন এনসিএল দলে আসা, এরপরের জার্নিটা টোটাল।
আসলে আমরা ৩ ভাই। আমার বড় ভাইও ক্রিকেট খেলতো, মেজো ভাইও ক্রিকেট খেলতো। আমি ওদের খেলা দেখার জন্য অনেক এক্সাইটেড থাকতাম যে কবে ম্যাচ হবে, কখন শুরু হবে। রাতে আমার ঘুম আসতো না ওদের খেলা দেখার জন্য। সো ওইখান থেকে আমি ওদের খেলা দেখতে, তারপর প্র্যাকটিসে সুনামগঞ্জ একটা একাডেমি ছিল, ওই একাডেমিতে ভর্তি হই। ভর্তি করা দেয় আমার ভাই। ওইখান থেকে আসলে শুরু আমার ক্রিকেট জার্নি।
এরপর মানে কার চোখে পড়লেন, কিভাবে এনসিএল আসলেন?
এরপর তো বিকেএসপিতে গেছিলাম একবার, ১ মাসের ক্যাম্প করছি, তারপর ২ মাসের ক্যাম্পও ডাক পাইছি। ওইখানে ছোট ছিলাম অনেক, আর বাসার কথা অনেক মনে পড়তো, আম্মুর কথা, কান্না করতাম অনেক। তারপর ২ মাসের ক্যাম্পে যাই নাই। তারপর আন্ডার 14 খেলছি, আন্ডার 14 ডিভিশন খেলছি, তারপর আন্ডার 16 ডিভিশন খেলছি, 17 বাংলাদেশ টিমে ছিলাম। এরপর তো 17-এ যাওয়ার পর নাজমুল স্যার আমারে কল করছিল এনসিএল এ। তারপর তো রাজিন স্যার আমার ব্যাটিং দেখছিল, একটা ইনিংসে 30-35 করছিলাম, স্যারের ওইটা চোখে লাগছে অনেক। তো ওইখান থেকে আসলে এইবার তো খেলতে পারি নাই, পরের বার স্যার আবার দেখছে প্র্যাকটিস ম্যাচে ভালো করছি, স্যার সুযোগ দিছে আমার ফার্স্ট ক্লাস।
সো বেসিক্যালি আমি যদি বলি, মানে অনেকের তো অনেক অবদান থাকে, বাট নাজমুল হোসেন আর রাজেন সালে এই দুইটা মানুষের স্পেশাল অবদান অফকোর্স আপনার কেরিয়ারে আছে। সো সেই জায়গা থেকে আজকের দিনে আপনি এই দুইজনের জন্য কি বলতে চান বা কিভাবে নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে চান?
হ্যাঁ, অবশ্যই নাজমুল স্যারকে ধন্যবাদ দিতেই হবে, কারণ উনি আমারে নিয়ে আসছে। তারপর রাজিন স্যারই তো আমার সব কিছু করছে, স্যারের চোখেই পড়ছি। আর আজকে যখন আমি ব্যাটিংয়ে নামতেছিলাম কালকে, স্যাররে বলছিলাম যে স্যার আপনি একটু নিচে থাইকেন, থাকলে আমার একটু সাহস বাড়ে আপনারে দেখলে। আমি একটু পর পর আপনার দিকে তাকাবো। তো স্যার নিচেই ছিল সবসময়, মানে ইভেন লাঞ্চও করছে নিচে, নামাজও পড়ছে নিচে, একটা বারের জন্য উপরে উঠে নাই। আজকেও সেম, আজকে স্যার যায় নাই, তো স্যার অনেক সাপোর্ট করছে আমারে। আর ব্যাটিংয়ে ওঠার আগেও বলছে তোমার কাছ থেকে আমি কিচ্ছু আশা করি না, জাস্ট নর্মালি ফ্রি ক্রিকেট খেলো, জিরো করলে জিরো। এত খারাপ সময় গেছে, তারপর স্যার এত সাপোর্ট করছে আমারে, অনেক সাপোর্ট করছে স্যার, রাজিন স্যার।
তো সেই দিক থেকে হইলো যে মানে এই টাইপ সাপোর্ট যখন এত বড় মানুষের কাছ থেকে পান, স্পেশালি টিমের কোচের থেকে, সো তখন এই জিনিসটা আসলে কতটা ইন্সপায়ার করে?
অবশ্যই অনেকে ইন্সপায়ার করে। আমি রান্না করলে স্যার অনেক সাপোর্ট করে, যে স্যার বলছে যে আমি এমন কিছু দেখছি তোমার ভিতরে যে তুমি ইন্টারন্যাশনাল ডমিনেট করতে পারবা। তো এই কথাটা আমারে অনেক ইন্সপায়ার করে, স্যার এই কথাটা বলছে।
আজকে তো মানে বেশ ভালো একটা ইনিংস খেলছেন, সবাই প্রশংসা করতেছে খুব স্বাভাবিকভাবেই, বাট এরপরের ম্যাচ নতুন ইনিংস, একদম জিরো থেকে আবার শুরু, অ্যান্ড you never know যে আপনি পরের ইনিংসে কেমন করবেন, আপনি জিরোতেও আউট হতে পারেন, খুব খারাপ খুব খারাপ কিছু হতে পারে। তো যদি খারাপ কিছু হয়, মানে আপনার ভাবনাটা তখন সেই ক্ষেত্রে কি থাকবে, অথবা আপনি এখন কিভাবে চিন্তা করেন খারাপ সিচুয়েশনগুলোতে?
না, খারাপ তো হইতেই পারে আসলে, ক্রিকেটে খারাপ ভালো সব কিছুই আসে। তো আমি ট্রাই করব যে ভালো যখন শুরু হইছে আমি এটা কন্টিনিউ করার, ভালো করার ট্রাই করবো আর কি।
কোচের কথা বললেন, সবার কথা বললেন, আপনার সিলেট টিমের অলমোস্ট সবাই আপনার চেয়ে সিনিয়র প্লেয়ার, আপনি সবচেয়ে জুনিয়র প্লেয়ার, তো সেই জায়গা থেকে প্লেয়াররা কতটা হেল্প করে?
অনেক সাপোর্ট করে ভাই, সিলেটের বড় ভাইরা আসলে অনেক সাপোর্টিভ, অনেক সাপোর্ট করে আমারে ওরা।
স্পেশাল কোনো ঘটনা শেয়ার করা যায়? যেমন রাজেন স্যারের একটা ঘটনা আজকে শেয়ার করলেন, যে কোনো ঘটনা যেটা মনে পড়ছে এখনই।
স্পেশাল হ্যাঁ, যখন প্রথম ম্যাচ আমার ডেবু হয়, আমি ফার্স্ট বলে আউট, মানে 17 রান করে রান আউট হয়ে গেছিলাম, তারপর ইনিংসে ফার্স্ট বলে আউট হয়ে গেছি মুগ্ধ ভাইরে মারতে যায়। তো ওইখানে আইসা আমার টিমের রাহি ভাই বলতেছে যে ইন্টেন্টটা খুব ভালো ছিল, এমন সাহসী ব্যাটসম্যানই আমাদের দরকার। তো জিরো করার পরও অ্যাপ্রিসিয়েট করতেছে আমার, তো এই জিনিসটা অনেক ভালো লাগছে আমার। আর সবাই, খালেদ ভাই, নাসুম ভাই, এবায়ত ভাই, সবাই অনেক সাপোর্ট করে।
আপনি শর্টস খেলতে বেশ পছন্দ করেন মনে হয়, সো আপনার মানে ব্যাটিং দেখলে মনে হয় যে যে বলগুলো হচ্ছে বেশ হাইট হয়, যেগুলো পুল শট খেলার মতো, আপনি ওই শটগুলো বেশ অনায়াসে খেলার চেষ্টা করেন। মানে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ইয়াং যত ব্যাটসম্যানকে দেখি পুল শটের দিক থেকে আপনাকে আমার সবচেয়ে উপরের দিকে মনে হয়। তো পুল শটটা আপনার স্ট্রেংথের একটা বড় জায়গা কিনা?
হ্যাঁ অবশ্যই, আমি পুলটা অনেক ভালো মারি। আমার মানে শর্ট বল পড়লেই আমার অটো ব্যাট চলে যায়, পুল হয়ে যায়, ভালো স্কোর হয়।
পুলটা ভালোই খেলতেছি।
অ্যান্ড প্রপার এক্সিকিউট করার জন্য তো আসলে পেছনে অনেক গল্প থাকে, অনেক পরিশ্রম থাকে, অনেক হার্ডওয়ার্ক, অনেক প্র্যাকটিস। তো নিজের অফ টাইমগুলোতে, যেহেতু আপনি 19 টিমে নাই, আপনি এনসিএল খেলতেছেন, এনসিএল এর পর তো আসলে টোটালি মানে আপনি কোনো ক্যাম্পে থাকেন না, আপনার নিজেকেই নিজের মতো করে রেডি করতে হয়। ওই জার্নিটা কেমন?
আমি তো আসলে সুনামগঞ্জেই প্র্যাকটিস করি। ওইখানে একটা বড় ভাই আছে সজীব ভাই, অনেক আমার অনেক প্র্যাকটিস করায়, আমার সাপোর্ট করে, অনেক অনেক হেল্প করে সজীব ভাই, সাদ্দাম ভাই, ফাহিম ভাই, অনেকেই আছে বড় ভাইরা, তো ওরা হেল্প করে অনেক আমার।
ওখানে যে বলারদের ফেস করেন, মানে ওইটা কি আপনার কাছে মনে হয় যে নিজেকে রেডি করার জন্য এনাফ?
না, আসলে ওইখানে এনাফ না, আমি থ্রোয়ারেই বেশি ব্যাটিং করি। এবার ইনশাল্লাহ সিলেটে থাকবো বা বাংলাদেশে যাবো প্র্যাকটিস করতে অফ সিজনে।
দুই প্রশ্ন, আপনার ফ্যামিলি কতটা খুশি আপনার আজকের এত বড় একটা অর্জনে?
হ্যাঁ, অনেক খুশি। ওরা অনেক সাপোর্ট করে আমার, জিরো করলে বলে সমস্যা নাই, তুমি পারবা, করতে পারবা। অনেক খুশি আমার দুই ভাই। আমার ভাইয়া ফ্রান্সে থাকে, উনি কাজ রাইখে আমার খেলা দেখে, ঘুমায় না আমার খেলা দেখার জন্য। তো অনেক খুশি হয়েছে ওরা, সবসময় স্কোর দেখে। ভালো লাগছে আজকে আমারও যে করতে পারছি ওদেরকে।
একদম লাস্ট প্রশ্ন, নিজেকে এই এনসিএল মানে শেষে রানের দিক থেকে কোন জায়গায় দেখতে চান?
এক নম্বরেই দেখতে চাই।
ইনশাল্লাহ, গুড লাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, thank you.